আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গল্প শুরু করা যাক। আদিবা কোনো জবাব দিল না, মাথা নিচু করে রইল। তার ভেতরটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আদিবা লিসার কথায় কোনো জবাব না দিয়ে জ্যাকেটটা খুলতে চাইলো, কিন্তু আদিত্য লিসাকে অগ্রাহ্য করে আদিবাকে ধমক দিয়ে বলে উঠল, জ্যাকেট খোলার দরকার নেই, এখনো রোদ উঠেনি। কথাটা বলে আদি আবার লিসার দিকে তাকালো আর বলল, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার লিসা, আমাকে নিয়ে তোমার না ভাবলেও চলবে। আদি এবার আদিবার হাত ধরে টেনে নিয়ে ভিতরের দিকে হাঁটা দিল। লিসা সেখানে দাঁড়িয়ে অপমানে নীল হয়ে গেল। তার বান্ধবীরা দূর থেকে হাসাহাসি করছে দেখে সে আরো দমে গেল। সে বিড়বিড় করে বলল, আদিবা, তোমার এই প্রিন্সেস ট্রিটমেন্ট কদিন চলে আমি দেখে নিব। এই বনভোজনই হবে তোমার জীবনের শেষ বনভোজন। আদিত্য আদিবাকে নিয়ে এগিয়ে যাচ্ছে আর লিসা তাদের দিকে তাকিয়ে আদিবাকে কি করে শিক্ষা দেওয়া যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে চোখ আঁকতে শুরু করলো। এদিকে মিনা আসার কারণে আদিত্য কিছুটা নিশ্চিত হলো। আদিবাকে মিনার জিম্মায় ছেড়ে দিয়ে সে নিজের কাজে পুরো মন দিল। এখন আর আদিবার দিকে তার একটা নজর নেই, সে ব্যস্ত তদারকি তার পাহাড়ে ট্রেকিং রুটের ম্যাপ নিয়ে। কিন্তু দূর থেকে একজোড়া বিষাক্ত চোখ আদিবা আর মিনির উপর স্থির হয়ে আছে। লিসা শিকারী বাঘিনীর মতো আদিবার উপর নজর রাখছিল। হঠাৎ তার চোখ গিয়ে পড়ল সায়নের উপর। সায়ন আদি এবং লিসার ক্লাসমেট। ছেলেটা দেখতে বেশ সুদর্শন, কিন্তু সস্তা জনপ্রিয়তার জন্য সে যে কোনো কাজ করতে রাজি। তাকে দেখে লিসার মাথায় এক কুটিল বুদ্ধি খেলল। সে পা টিপে টিপে এগিয়ে গিয়ে সায়নকে আদির আড়ালে ডেকে নিল। সায়ন আসতে লিসা বাঁকা হেসে বলল, কিরে সায়ন, শুনলাম তুই নাকি সেদিন বলেছিলি আদিবাকে তোর বেশ ভালো লাগে, সুযোগ পেলে নাকি ওকে একটু পরখ করে দেখতে চাস। সায়ন চরিত্রগতভাবে কিছুটা লম্পট স্বভাবের হলেও আদিত্যর রাগী মেজাজকে সে জমের মতো ভয় পায়। তাই লিসার কথা শুনে সে আশেপাশে তাকে তাড়াতাড়ি বলল, আরে লিসা, আসতে বল, আদিত্যর কানে যদি এসব কথা কোনোভাবে যায় তবে তো আমাকে জ্যান্ত কবর দিয়ে দিবে। পুরো কলেজে কার এমন বুকের পাটা আছে যে ওর বোনের দিকে চোখ তুলে তাকাবে? লিসা সায়নের কাঁধের উপর হাত রেখে ফুসলানো সুরে বলল, ভালোবাসা আর যুদ্ধে কখনো ভয় পেতে নেই সায়ন। আদিত্যর বোনকে প্রপোজ করার সাহস কারণেই বলে তুই কি এভাবে পিছিয়ে থাকবি? তুই কি সত্যি চাস না আদিবাকে একটু কাছে পেতে? সত্যি বলতে আদিবা যদি আদির বোন না হতো তবে একটা চান্স অবশ্যই নিতাম। তাহলে অপেক্ষা কিসের, গিয়ে বলে দে। সায়ন ঢোক গিলে বলল, আদিত্যর সামনে পাগল হয়েছে লিসা? আদিত্য আমাকে ধরলে হাড়গোড় আস্ত রাখবে না। লিসা গলার স্বর আরো নামিয়ে বলল, শুন সায়ন, আদিবা বড্ড ভীতু আর নরম মনের মানুষ। তুই যদি একটু সাহসের সাথে ওর কাছাকাছি হওয়ার চেষ্টা করিস তবে দেখবি ওর নিজে থেকেই তোর প্রতি দুর্বল হয়ে পড়বে। একবার যদি তোদের মধ্যে মাখামাখি শুরু হয় তবে আদিত্যর আর কিছু করার থাকবে না। না রে বাবা, তুই পাগল হতে পারিস, কিন্তু আমি মরতে চাই না। ও যেভাবে আদিবাকে ছায়ার মতো পাহারা দেয় তাতে আদিবার কাছে যাওয়া মানে নিজের মরণ নিজে ডেকে আনা। বলে সায়ন পিছিয়ে গেল। লিসা বুঝতে পারলো ভয়ে সায়নের মূল বাধা, তাই সে এবার তুরুপের তাস বের করলো। নিজের ভ্যানিটি ব্যাগ থেকে টাকার একটা মোটা বান্ডিল বের করে সায়নের চোখের সামনে নাড়াতে নাড়াতে বলল, দেখো সায়ন, এই টাকাগুলো দিয়ে তোর বাইকের বাকি সব কিস্তি অনায়াসে শোধ হয়ে যাবে, তোর শখটাও পূরণ হবে, পকেটও গরম থাকবে। টাকার বান্ডিলের দিকে তাকিয়ে সায়নের জিভে জল চলে আসে। সে চোখ সরু করে বলল, কি বলতে চাইছিস লিসা? আমি যা বলতে চাইছি তুই ইতিমধ্যে বুঝে গেছিস। তোকে খুব বেশি কিছু করতে হবে না, শুধু আদিবার সাথে একটু ঘনিষ্ঠ হওয়ার নাটক করবি, যেন দূর থেকে দেখলে মনে হয় তোদের মধ্যে কোনো গভীর সম্পর্ক আছে। ব্যাস, এইটুকুই তোর কাজ শেষ, বাকিটা আমি আর আদিত্য বুঝে নেব। সায়না দুনামোনা করে বলল, কিন্তু আদিত্য যদি? আরে গাদা, আদিত্য গ্রুপের লিডারের দায়িত্ব আছে, ও অধিকাংশ সময় কাজে ব্যস্ত থাকবে। সুযোগ বুঝে আমি মিনিকে কোনো বাহানা দিয়ে সরিয়ে দিব, তুই সেই সুযোগটাই কাজে লাগাবি। আর আদিত্য যদি তোকে মারতে আসে, আমি তো আছি, আমি প্রিন্সিপালের মেয়ে, আমার উপর দিয়ে তোর কিছু করতে পারবে না। আমার বাবাকে দিয়ে আমি সব সামলে নিব। টাকার লোভ আর আদিবার মতো সুন্দরী মেয়ে সহচর্য, সব মিলিয়ে সায়নের ভয় এবার হেরে গেল। সে টাকার বান্ডিলটা ছো মেরে নিয়ে নিজের পকেটে পুরে নিল। ঠিক আছে, আমি রাজি, কিন্তু খেয়াল রাখিস আদিত্য যেন হুট করে উদয় না হয়। এত তাড়াহুড়ো করা দরকার নেই, তুই প্রস্তুতি নে, যা করার রাতের দিকে করবি। আমাকে কি করতে হবে তেমন কিছু না, তোর কাজ হবে আদিবাকে একটু ভুল বুঝিয়ে পাহাড়ে ও নির্জন ঝাউবনটার দিকে নিয়ে যাওয়া। বাকি নাটক আমি সাজিয়ে নেব। বেশ, তুই যেভাবে বলবি সব সেইভাবেই হবে। সায়নের সম্মতি দেখে লিসার চোখে পৈশাচিক এক আনন্দ খেলে গেল। সে জানে আদিত্য যদি একবার সায়নকে আদিবার কাছাকাছি দেখে তবে তার ভিতরটার হিংস্র রূপটা বেরিয়ে আসবে, আর সে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে আদিবা। আর আদিত্য কথাকথি ভাই বোন সম্পর্কের পবিত্রতা। লিসা মনে মনে বিড়বিড় করে বলল, আদিত্য চৌধুরী, এবার দেখবো তোমার বোনকে তুমি নিজের রাগের হাত থেকে কিভাবে বাঁচাও। সকাল দশটার দিকে ব্রেকফাস্টের আয়োজন করা হলো পাহাড়ে এক মনোরম ঢালে। ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রীরা আলাদা আলাদা গ্রুপে খেতে বসেছে। লিসা কৌশলে আদিত্যর পাশের জায়গাটা দখল করে বসলো, তাকে বিভিন্ন কথায় ব্যস্ত রাখার চেষ্টা করতে লাগলো। অন্যদিকে আদিবা, মিনি আর তাদের গ্রুপের বন্ধুরা আলাদা এক জায়গায় বসেছে। ঠিক সেই সময় শিশির আদিবার এক সহপাঠী এসে আদিবার ঠিক পাশে বসলো। সবাই খাওয়া শুরু করলো, কিন্তু আদিবার মন কুগাচ্ছিল। সে বারবার আদিত্যর দিকে তাকাচ্ছিল। আদিত্য লিসার সাথে কথা বললেও তার তীক্ষ্ণ নজর প্রতি মিনিটে একবার করে আদিবার দিকে ঘুরে যাচ্ছিল। লিসা আর চোখে দেখলো সায়ন দূর থেকে আদিবার লক্ষ্য করছে। লিসা ঠোঁটে ফুটে উঠলো এক তৃপ্তির হাসি। খেলার গুটি সাজানো শেষ, এখন কেবল চাল দেওয়ার পালা। কিন্তু লিসার চাল দেওয়ার আগে এক নতুন গল্পের সূচনা হলো। লিসা লক্ষ্য করলো আদিবার পাশে বসা শিশির ছেলেটি বেশ স্বাচ্ছন্দ্যে আদিবার সাথে হেসে হেসে গল্প করছে। শিশিরের মনে কোনো কুটিলতা নেই, সে কেবল একজন সহপাঠী হিসেবে আদিবাকে খাবার এগিয়ে দিচ্ছে, কখনো টিস্যু এগিয়ে দিচ্ছে। আদিবাও এতক্ষণে ভয় আর জড়তা কাটিয়ে শিশিরের সাধারণ কথায় মৃদু হাসছে। দৃশ্যটা দেখা মাত্রই লিসার চোখের মণি জ্বলে উঠল। সে ভাবলো, সায়নের আগে শিশিরকেই কোনো টোপ হিসেবে ব্যবহার করা যায় না। সে আদিত্যর দিকে ফিরে দেখলো, আদিত্য তখন আর চোখে আদিবার দিকে তাকিয়ে আছে। তার চোয়াল শক্ত হয়ে আছে, কিন্তু সে নিজেকে সামলে রাখার চেষ্টা করছে। লিসা এবার আদিত্যর কানে বিষ ঢালতে শুরু করলো। তার কণ্ঠস্বর এক ধরনের কৃত্রিম প্রশংসা। লিসা ফিসফিস করে বলল, আদিত্য দেখেছো, শিশির ছেলেটা কিন্তু দারুণ কেয়ারিং। আদিবার পাশে ওকে কি সুন্দর মানিয়েছে, তাই না? দেখো আদিবা কতদিন পর প্রাণ খুলে হাসছে। সারাক্ষণ তো তোমার ভয়ে সিঁড়িতে থাকে, আজ যেন মেয়েটা একটু হাঁপ ছেড়ে বাঁচলো। আদিত্য কোনো জবাব দিল না, তার হাতের চামচটা থালার উপর শক্ত করে চেপে বসলো।
লিসা থামলো না, সে আরো এক ধাপ এগিয়ে গেল। আসলে আদিত্য, তোমার পরে তো তোমার বোনকে কারো না কারো হতেই হবে। শিশিরকে দেখে মনে হচ্ছে এই দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতে পারবে। দেখো না কিভাবে আদিবার প্রতিটি ছোট ছোট জিনিসের খেয়াল রাখছে। আদিবাকেও বেশ খুশি লাগছে, মনে হচ্ছে ও শিশিরের সঙ্গ উপভোগ করছে, শিশিরের সঙ্গ উপভোগ করছে। এই কথাটি আদিত্যর কানে গরম সীসার মতো বিঁধল। তার ভিতরে সেই হিংস্র সত্তাটা আবার মাথা চাড়া দিয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে শিশির আদিবার দিকে এক বোতল পানি এগিয়ে দিয়ে বলল, আদিবা, তোমাকে খুব ক্লান্ত লাগছে, এই নাও একটু পানি খেয়ে নাও। শিশির বেশ আন্তরিকতার সাথে কথাগুলো বলল। আদিবা কিছুটা ইতস্ত করে বোতলটি নিতে গেল। ঠিক তখনই আদিত্যর নজরে দৃশ্যটা পড়লো। আদিবা লিসার সাথে কথা বলতে বলতে হঠাৎ চুপ হয়ে গেল। তার হাত গ্লাসের উপর এমনভাবে শক্ত হয়ে বসে গেল যে মনে হলো গ্লাসটা ভেঙে যাবে। লিসা খেয়াল করলো আদিত্য দৃষ্টি কোথায়। সে উস্কানি দিয়ে বলল, দেখো আদিত্য, শিশির ছেলেটা আদিবার কত খেয়াল রাখছে। আদিবা তো এতিম, ওর জন্য এমন একজন যত্ন নেওয়ার মানুষ থাকা খুব দরকার। শিশিরকে ওর পাশে বেশ মানাচ্ছে, তাই না? লিসার কথা শেষ হওয়ার আগে আদিত্য এমন ভাবে উঠে দাঁড়ালো যে তোকে দেখে বোঝা যাচ্ছে সে কতটা রেগে যাচ্ছে। পিকনিকে সবার নজর এখন তাদের দিকে। আদিত্য সোজা আদিবার কাছে গিয়ে শিশিরের হাত থেকে বোতলটা এক প্রকার কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। ভাইয়া, আদিবা চিৎকার করে উঠলো। আদিত্য আদিবার চুলের মুঠি আলতো করে কিন্তু শক্তভাবে ধরে নিজের দিকে টেনে আনলো। পাহাড়ের ঢালু নিস্তব্ধতায় আদিত্যর গম্ভীর গলা প্রতিধ্বনি হলো, তোকে বলেছি না আমার চোখে আড়ালে যাবি না, সবসময় আমার কাছাকাছি থাকবি, তবু তুই কথা শুনছিস না কেন? আদিবার কথায় শিশির প্রতিবাদ করতে চাইলো, আদিত্য ভাই, আমি তো শুধু। আদিত্য তার চোখের দিকে তাকাতে শিশির দমে গেল। আদিত্যর চোখে যেন খুনের নেশা। সে আদিবাকে এক প্রকার টেনে হিঁচড়ে খাবারে যাহই থেকে বের করে নিয়ে গেল। লিসা দূরে দাঁড়িয়ে এক অদ্ভুত তৃপ্তির হাসি হাসলো। সে জানতো না আদিত্যর এই উন্মাদনা আসলে আদিবার প্রতি ঘৃণা নয়, বরং হারানো এক চরম আতঙ্ক। পিকনিক স্পটের নির্জন এক কোণে আদিত্য আদিবাকে নিয়ে একটি গাছের সাথে চেপে ধরলো। তার নিঃশ্বাস আদিবার নাকে মুখে লাগছে। তুই কি চাস আদিবা? তুই কি চাস এইসব ছেলেদের তোর আশেপাশে ঘুরঘুর করুক? তুই কেন আমার কথা শুনিস না? তুই কি বুঝিস না তুই আমার কি? আদিবা কাঁদতে কাঁদতে জবাব দিল, আমি তোমার কেউ না ভাইয়া। তুমি তো বলো আমি তোমার খেলনা, তবে কেন তুমি আমার সাথে সবসময় এমন করো? আমার কি